হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে দেখে নেব আপনাদের থার্ডপার্টি আপনাদের অনুপস্থিতিতে, ঠিক আছে, আপনাদের থার্ডপার্টি আপনাদের অনুপস্থিতিতে ঠিক কি কি করে এবং কি কি চিন্তা করে সেটা দেখে নেব। ম্যারিড আনম্যারিড সবার ক্ষেত্রে এটা রেজোনেট করবে। আমি কার্ড সফল করে ভালো করে বুঝতে পারবো যে কর কীরকম এনার্জি আপডেট হয়েছে। যেরকম চ্যানেল মেসেজ হয়েছে সেই চ্যানেল মেসেজ অনুযায়ী আমি রিডিং করছি। দেখে নেব আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের যে থার্ডপার্টি আছে তাদের থার্ডপার্টি আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের অনুপস্থিতিতে ঠিক কী কী করে বা কী কী করছে বা কী কী প্ল্যান করছে যেটা স্বীকার করছে না, যেটা স্বীকার করছে না, ঠিক আছে। পজিটিভ থাকুন, আমি কার্ড সফল করছি। এখানে আমি যতদূর আমার এনার্জি চেক আউট হচ্ছে সেই এনার্জি চেক আউটে আমি পাচ্ছি এখানে অনেকের থার্ডপার্টি, অনেকের শাশুড়ি, অনেকের শ্বশুর, ঠিক আছে, প্ল্যানিং প্লটিং করে করছে। যাদের শ্বশুর নেই তাদের শাশুড়ি, আর যাদের শাশুড়ি নেই তাদের শ্বশুর, অনেকের ক্ষেত্রে দুজনেই, ঠিক আছে। যাও এখানে ইনক্লুড আছে, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারও আছে। এবং আপনাদের পার্টনার ঘরের বাইরে থাকলে একরকম থাকে, ঘরের ভিতরে ঢুকলে অন্যরকম হয়ে যায়। কারণ এখানে আমি যতদূর দেখতে পাচ্ছি চ্যানেল মেসেজ হচ্ছে কিছু করে রাখা আছে ঘরের ভিতরে, ঠিক আছে, এবং বাস্তুক্রিয়া করে রাখা আছে, ঠিক আছে। সেটা কোনো কালপুরুষ চালান এরকম ধরনের আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং আরও যে চ্যানেল মেসেজটা হচ্ছে আপনাদের রিলেশনশিপে প্রবলেম ক্রিয়েট করার জন্য এত কিছু, মানে তার হাতের কন্ট্রোলে সমস্ত কিছু থাকবে, তার করার কিছু নেই, সে আপনাকে দেখে ভয়েতে জুবুথুবু, তারপরও সে ভাবছে যে কোন শক্তি আপনাদেরকে এত সাহস যোগাচ্ছে, কোথা থেকে আপনি এত সাহস পাচ্ছেন। মানে যা কিছুই বলছে না কেন, যা কিছুই আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ভয় দেখাচ্ছে না কেন, কিছুতেই কিছু ভয় পাচ্ছে না। তো এইটাতে সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের যে থার্ডপার্টি আছে তারা তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছে, নেগেটিভ অ্যাটাক, ব্ল্যাক ম্যাজিক চালিয়ে যাচ্ছে, এবং সামনে খুব মিষ্টি মিষ্টি কথা আর পেছন দিকে জ্বলে পুড়ে খাক হিংসায়। সেটাই দেখবো আপনার অনুপস্থিতিতে, ধরুন আপনি বাড়িতে নেই, সেই অনুপস্থিতিতে সে কি করে এবং ধরুন বিয়ে হয়নি, আপনার অনুপস্থিতিতে সে কি কি করে আপনার ভালোবাসার মানুষকে এবং আপনার অনুপস্থিতিতে সে কি কি চিন্তা করে প্লাস কি কি করে আপনার ঘরেতে, সেটাই দেখব, ঠিক আছে? আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের থার্ডপার্টি আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের অনুপস্থিতিতে ঠিক কী কী করে। বাবা, সব কার্ডই চলে এসছে। The magician card, এটা তো কনফার্ম যে কোনো মহিলাই ব্ল্যাক ম্যাজিক করে, ঠিক আছে? দেখুন দুটো কীরকম সেপারেশনভাবে পড়েছে, দেখুন এইটা একরকমভাবে পড়েছে, এইগুলো একরকমভাবে পড়েছে। আমি ওই জন্য দুটো দুরকমভাবেই বের করব, ঠিক আছে? ফার্স্টে যে জিনিসটা strength, the chariot, the devil attack আছে, তার আগে ডেথ কার্ড, ডেভিল অ্যাটাক এবং হারমেট, ঠিক আছে? এখানে আমি রাখবো, ঠিক আছে? এবারে the world, justice, the fool কার্ডের সাথে the high priestess, the lovers card, the good will fortune, okay? দেখুন the world card, justice, the high priestess, the fool card, the lovers card, the good will fortune. এটা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের, কারণ আমি সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের লাস্টের যে কার্ডগুলো পড়ছিল, আমি সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের এনার্জি এখানে বের করেছি। আর এখানে আপনার থার্ডপার্টি কি করে দেখুন, আপনারা যখন ঘরে থাকেন না তখন আপনারা কোথা থেকে স্ট্রেংথ পাচ্ছেন, এত সাহস পাচ্ছেন? আমি বললাম না কোথা থেকে এত স্ট্রেংথ পাচ্ছেন। এখানে আপনাদের স্বয়ং শ্রীকৃষ্ণের ব্লেসিং আছে এবং স্বয়ং শিবশম্ভুর ব্লেসিং আছে, ঠিক আছে? শিবশক্তি এবং রাধা গোবিন্দের ব্লেসিং আছে এবং আপনার কর্ম, আপনার কর্ম আপনাদেরকে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করছে, এটা কনফার্ম। এবং the chariot card strength, আপনাদের যে জাস্টিস পাচ্ছেন, জাজমেন্ট পাচ্ছেন এবং প্রত্যেকটা বার আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক করার পরও আপনারা যে জাস্টিস পাচ্ছেন, জাজমেন্ট পাচ্ছেন, সেটা সহ্য হচ্ছে না, চাইছে যে সেটা শেষ হয়ে যাক, আবার আমি ডেভিল অ্যাটাক করব, কোনো সাধু সন্ন্যাসীর কাছে গিয়ে আবার ডেভিল অ্যাটাক করব। এবং ঘরের মধ্যে কোনো কাঁচের শোকেসের ভিতরে বা বালিশের তলায়, ঠিক আছে, বা রান্নাঘরের চালের ডিব্বার মধ্যে, জলের মধ্যে কনফার্মেশন কিছু মিশিয়ে রাখা আছে, যেটা খাওয়ানো হয় এবং ঘরের মধ্যে কোনো জল দিয়ে পোঁছা লাগানো হয়েছে এবং খাটের ওপরে সেই জল ফেলা হয়েছে, তন্ত্রক্রিয়ার মাধ্যমে জল ফেলা হয়েছে। ধরুন আপনি দু তিন দিনের জন্য কোথাও গেছেন, সেইখানে এই কাজ করা হয়েছে বা করার প্ল্যানিং প্লটিং করেছে। পাস্টে অনেকের ক্ষেত্রে রেজোনেট করবে, প্রেজেন্ট সিচুয়েশান অনেকের ক্ষেত্রে ঘটছে, ফিউচার অনেকের ক্ষেত্রে ঘটতে পারে। The magician card সেটাই বোঝাচ্ছে, ঠিক আছে? এবং সেটাতে সফলও হয়েছে, কারণ আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের হয়তো কোনো ক্ষতি করতে পারেনি, তারা যে তাদের পার্টনারকে ভালোবাসে, তাদের যে কাজটাকে তারা যে ভালোবাসে, সেই কাজের জায়গাটা হ্যাম্পার করতে চেয়েছে। মানে কি, মানে আপনাদের ওপর কোনো ক্ষতি না করে আপনার আপনি যাকে ভালোবাসেন তার ওপর ক্ষতি করার চেষ্টা করেছে। ধরুন আপনাদের ওপর ক্ষতি করেছে, ধরুন কোনো black magic, evil eye, negative attack, কালো স্পট হয়ে যাওয়া, ডার্ক স্পট হওয়া, ইচিং হওয়া, সমস্ত কিছু করেছে, তাতেও আপনার খুব একটা কিছু বিগড়োতে পারেনি, মারতে পারেনি আপনাকে। ওই জন্য লাড লাস্ট অস্ত্রটা কি, ফাইন্যান্সিয়ালি দিক থেকে এবং লাভ লাইফ। এবং অনেকের ক্ষেত্রে এমনও চেষ্টা করা হয়েছিল, পাখার স্ক্রু ড্রাইভার, জানি না এটা কার, আমার চ্যানেল মেসেজ হচ্ছে তাই আমি বলছি, পাখার স্ক্রু ড্রাইভার খুলে রাখা হয়েছিল যাতে পাখা পড়ে আপনি মারা যান। এবং আপনার হাজব্যান্ড অনেকের ক্ষেত্রে থাকে না, বাইরে থাকে, এরকমও কাজ করা হয়েছে কনফার্মেশন। গ্যাসের ওভেন অন করে রাখা, যাতে আপনি আগুন জ্বালাতে যাবেন ধপ করে জ্বালিয়ে পুড়ে যাবে। তারপর শর্ট সার্কিট করে রাখা, মানে বিভিন্ন ধরনের সাংসারিক যে কাজগুলো হয়, ভাববে যে হয়তো কোনো অঘটনে মারা গেছে এইরকম, কিন্তু সেটার ফিউচারে কি হতে চলেছে দেখুন। The world card, এই সার্কেল শেষ হবে, জাস্টিস পাবেন। The high priestess card, অনেকের কান, গলা প্রচণ্ড ব্যথা, গা হাতে প্রচণ্ড পেন, জ্বালা জ্বালা দেওয়া গা হাতে পায়ের তলায় ব্ল্যাক ম্যাজিকের কারণে। The high priestess card, devil attack নিধন হবে। The fool card, new beginning হবে রিলেশনশিপে। The lovers card, goodwill fortune. এবং আপনাদের রিলেশনশিপের ওপরে কেরিয়ার ওয়াইজ যে যে জায়গায় ক্ষতি করেছিল সেইটা এন্ড হবে। এবং লাইফে কি আসবে, the sun card, তার সঙ্গে জাজমেন্ট কার্ড, দেখেছেন? এবং আপনাদের থার্ড পার্টির কি পজিশন হতে চলেছে, হ্যাংড ম্যানের পজিশনে যেতে চলেছে এবং তার সঙ্গে the tower movement. আপনাদের এই থার্ড পার্টি যে শ্বশুর শাশুড়ি, বারবার আমার শাশুড়ির কথাটাই কেন মাথায় আসছে আমি জানি না, আপনাদের যাও অনেকের ক্ষেত্রে হতে পারে প্রেগনেন্সি বেঁধে রেখে দেওয়া, ঠিক আছে? এবং মানে কি বলবো, মানে এতটাই ইরিটেটিং এনার্জি, সব সময় আপনার ওপর জেলাস। আপনি কি পড়লেন, আপনি কি খেলেন, আপনি কোথায় গেলেন, কোথায় কি ঘুরলেন, কি চুজ করছেন, আপনার সব জিনিসই ভালো লাগছে, কিন্তু বাইরে আপনার গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। এবং ধরুন আপনার হাজব্যান্ড বা আপনার পার্টনারের সাথে কিছু মন কষাকষি হলো বা জোরে কোনো কথা হলো, সেটা দেখে হাসবে আড়ালে গিয়ে, এমনভাবে হাসবে সেটা আপনিই দেখতে পাবেন। এবং আপনাকে শুনিয়ে শুনিয়ে টিস মেরে মেরে কথা বলবে। ধরুন যখন আপনার পার্টনার বাড়িতে এলো, কিছু এলো, তখন কিন্তু আর বলবে না, তখন অন্যরকম সুরে কথা বলবে যে দেখ বাবা আমি তো কিছু জানি না, আমি তো কিছু বুঝি না। আর আপনার পার্টনার আপনার থার্ড পার্টির দোষ চাপা দেওয়ার জন্য ও করেছে তো কী হয়েছে, এটা তো সামান্য ব্যাপার, নর্মাল ব্যাপার, সেম জিনিসগুলোই আপনার পার্টনারের সাথে ঘটবে এবং থার্ড পার্টির সঙ্গেই আপনার পার্টনারের এই জিনিসগুলো ঘটবে। আর যখন ঘটবে তখন কুলকিনারা পাবে না। একটা জিনিস কি বলুন তো, যার সঙ্গে যখন যেটা হয় না সে তখন সেটা বুঝতে পারে যে কি হচ্ছে। কারোর হাতটা কেটে গেলে অনেকে বলে না, আপনাদের ক্ষেত্রেও অনেকে দেখেছি, ধরুন আপনাদের হাত কেটে গেল বা আপনাদের খুব শরীর অসুস্থ, এটা আবার কি, এটা আবার কিছুই না, এটা সবারই হতে থাকে, ওটো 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 কাজ করো কাজ করো কাজ করো। আপনার পার্টনারও বলে, আপনার থার্ড পার্টিও বলে, সে শ্বশুর শাশুড়ি যেই হোক। যখন আপনার থার্ড পার্টির সেই পজিশানটা আসে, আপনার পার্টনারের সেই পজিশানটা আসে, তখন দিনের পর দিন শুয়ে থাকা, বসে থাকা, তখন তার শরীরটা শরীর, আপনার শরীরটা শরীর নয়। বলে না, যার সাথে যখন হয় তার সঙ্গে সে তখন বুঝতে পারে ভগবান সেই জিনিসটাই করবে, আপনার পার্টনারের সাথেও করবে এবং আপনার থার্ড পার্টির সাথেও করবে। আপনার মনে হতে পারে যেন আমার থার্ড পার্টির, আপনার পার্টনারের যেন কিছু না হয়, ঠাকুরের কাছে প্রার্থনা করতেই পারেন। কিন্তু এখানে যেটুকুনি আমি বুঝতে পারছি, কার্ড যেটা বলছে, এনার্জি যেটা বলছে, কর্ম আর পাপ বাপ কেউ ছাড়ে না। বুঝতে পেরেছেন? আপনি যা খুশি করে ফেলুন, তারা তাদের কর্মফল ভুগবে। অনেকের ক্ষেত্রে দশ মাস, দশ সপ্তাহ, তিন সপ্তাহ বা তিন মাসের মধ্যে। এবং এই যে বারবার ডেভিল অ্যাটাক করা, বারবার যে এই ডেভিল অ্যাটাক করছে, বারবার যে এই প্রবলেম ক্রিয়েট করছে, তার জন্য আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ, না হলে তিনমুখী রুদ্রাক্ষ, নাহলে তেরোমুখী রুদ্রাক্ষ পারচেস করতে পারেন। তেরোমুখী রুদ্রাক্ষের প্রাইস চার হাজার। ওভারঅল সমস্ত কিছু সার্টিফিকেট দিয়ে ওভারঅল সমস্ত কিছু ব্যালেন্স হবে, ব্ল্যাক ম্যাজিক রিমুভ হবে, রিলেশনশিপে যে প্রবলেম আছে সেটা ঠিক হবে, এবং কামদেব এবং এটা ইন্দ্রদেবকে রিপ্রেজেন্ট করে এবং সমস্ত দেব দেবীরা এই রুদ্রাক্ষে অবস্থান করে, স্বয়ং শিব পার্বতীও অবস্থান করে। তেরোমুখী রুদ্রাক্ষ পারচেস করতে পারেন। ধরুন চার হাজার টাকা অনেকের বাজেট নেই, তারা এই শ্রাবণ মাসে দুমুখী রুদ্রাক্ষ পারচেস করতে পারেন, পাঁচমুখী রুদ্রাক্ষ পারচেস করতে পারেন, আবার তিনমুখী রুদ্রাক্ষও পারচেস করতে পারেন। ঠিক আছে? সব থেকে বেস্ট আমি বলবো, সব থেকে বেস্ট যে চ্যানেল মেসেজটা হয়েছে, আপনারা এত কিছু পাবেন তেরো মুখী রুদ্রাক্ষ ধারণ করে, বাঁধিয়ে এভরিথিং সমস্ত কিছু করে, মান্ত্রা দিয়ে সব কিছু করে আপনাকে দেওয়া হবে এবং কোন মান্ত্রা জপ করবেন সেটা লিখেও দেওয়া হবে, সমস্ত কিছু করে জাগ্রত করে দেওয়া হবে। ঠিক আছে? তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যদি এই বারবার ব্ল্যাক ম্যাজিক হওয়ার থেকে নিজেকে রক্ষা করতে চান তাহলে এটা পারচেস করতে পারেন এবং কামাখ্যা কবচও অ্যাভেলেবেল আছে, কামাখ্যা কবচও আপনারা পারচেস করতে পারেন। নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন, যোগাযোগ করে বুক করুন, এই শ্রাবণ মাসে ধারণ করুন, ঠিক আছে? এবং আপনারা হয়তো বলতে পারবেন এই শ্রাবণ মাসে যদি না নিতে পারি অন্য মাসেও নিতে পারবো। হ্যাঁ, নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকের ফাইন্যান্সিয়ালও অনেক প্রবলেম হতে পারে। এবার অনেকে বুক করলেন, বুক করে দিলেন, তারপর যখন আমি জিনিসটা ছাড়বো বাকি টাকাটা পে করেও আপনি নিতে পারেন, এই প্রসিডিওরও আছে, ঠিক আছে? তো আমি সবটা ডিটেলসই আপনাদেরকে জানালাম। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট রিডিং আমি ক্যান্ডেল ভ্যাক্স রিডিং নিয়ে আসছি, ঠিক আছে? কী টপিকে, কোন টপিকে আমি ক্যান্ডেল ভ্যাক্স রিডিং নিয়ে আসবো প্লিজ একটু জানাবেন, ঠিক আছে? তাহলে আমার এনার্জি চেক আউট করতে আরও সুবিধা হবে, ঠিক আছে? আর অবশ্যই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র অবশ্যই চ্যান্ট করবেন। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র অবশ্যই চ্যান্টিং করবেন। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।